শ্রাবণের প্রথম সোমবারে Bolbom পুণ্যার্থীদের জলসেবার আয়োজন করল পুরুলিয়ার Dulmi Down এলাকার মানুষজন। এক কুইন্টাল আটার লুচি সহ আশি কেজি আলুর দম ও ষাট কেজি বোঁদের আয়োজন করেছেন তারা। সারা রাত ধরে পুণ্যার্থীরা এই সেবা সমিতির তাঁবুতে আরাম সহ খাওয়ার খেয়ে জল নিয়ে বেড়াদা ও আনারা শিব মন্দির এবং চিরকা মন্দিরে রওনা দেন। স্থানীয় মানুষের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পুণ্যার্থীরা। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
এটা আমাদের আজ চার পাঁচ বছর ধরে, মানে প্রত্যেক বছরে আমরা চার পাঁচজন ধরে কোন করি, যাতে যতগুলা Bolbom পার্টি আসে বা হ্যান ত্যান হয়, যত লোকের খাবার দাবার যতটুকু ঠাকুরের কৃপায় করতে পারি ওইটাই আমরা তা মোটামুটি পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি করে প্রত্যেক সপ্তাহে থাকে। যটা রবিবার আসে তটা রবিবারেই আমাদের খাওয়ানো হয়। আজকে মোটামুটি আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি করেছি প্রথমে, তারপরে যদি আরও কেউ আসে বা আরও ইয়া হয় শর্ট হয়তো আরও বানানো হবে, ওখানে মিস্ত্রি তেমনি করা আছে। এটা পক্ষ বলতে কোনো পার্টি পলিটি নেই, কিছু নাই। আমরা এইটা এই চার পাঁচজন মিলে কোনেই নিজেরা খরচটাকে বহন করি। দিল মালি আছে, আসে না এখন, সবাই মিলে আমরা বহন করি খরচটাকে, খরচ করে করে কোন চালাই। আমার নাম বিষ্ণু মাহাতো।